হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন আমার প্রিয় আপুরা, আন্টিরা, সোনামণিরা? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, সুস্থ আছি। তবে একটু কাজের প্রেশারটা বেশি যাচ্ছে। তো যাই হোক, গত কয়েকদিন আগে একটু গিয়েছিলাম যমুনা ফিউচার পার্কে টুকিটাকি কেনাকাটা করার জন্য। তো কেনাকাটা করার সময় মোটামুটি বলতে পারেন এই যে বড় বড় দুটো ঝুড়ি কিনে এনেছি। তো এই দুটো নিয়ে এসেছি মিস্টার ডাই থেকে। তো আসলে অনেকেই বলে যে ওখানে নাকি দাম কম বা ওখানে কেনাকাটা করে অনেক শান্তি, অনেক ভালো লাগে কাজ করে। তো আসলে আমি যে যে জিনিসটা দেখলাম সত্যি খুব ভালো লাগে। সাথে সাথে যে জিনিসগুলো একটু ভালো সেগুলোর দামটাও অনেকটা বেশি। তো যাই হোক, মোটামুটি এই যে দেখতে পারছেন বেশ কিছু বাজার এখানে আমি গুছিয়ে নিচ্ছি। আসলে নতুন বাসাতে যখন এসেছি অনেক বাজারগুলো যেভাবে ছিল সেভাবেই আমি রেখে দিয়েছি, কোনো রকমেই গোছাতে পারিনি। তো একটু একটু করে গুছিয়ে নিচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করছি। তো গত ভিডিওতে যখন শেয়ার করেছিলাম আমার বড় বড় দুটো পাতিল লাগবে, কেউ গিফট করলে আমি নিব। তো আসলে সত্যি যখন ভিডিওতে ভয়েস ওভার করার সময় বলেছিলাম তখন কিন্তু একদমই মাথায় আসেনি যে আসলে এই কথাটা কোথায় গিয়ে গড়াবে। তবে আমি যে জিনিসটা দেখেছি মাশাল্লাহ, আমার প্রিয় আপুরা, আন্টিরা এতটা আমাকে ভালোবাসে, এতটা আমাকে বুঝে। ভিডিওটা দেখা শেষও হয়নি, সবার আগে আমার খুব ভালোবাসার একজন আন্টি আমাকে ফোন দিয়েছে। ফোন দিয়ে প্রথমেই যে কথাটা বলেছিল যে মা তোমার পাতিল নাই আর এটা আমাকে শুনতে হবে, এক্ষুনি যাও গিয়ে দুটো পাতিল কিনে নিয়ে এসো আর আমাকে জানাও কত টাকা নিয়েছে দুটো পাতিল, সেই পাতিলের টাকা বিকাশ করে দিচ্ছি আমি। তো সত্যি এই কথাটা শুনে আমার কি বলবো, আসলে আমি এই কথাটা শোনার সাথে সাথে ওর বাবাকে বলছিলাম যে দেখো আন্টি ফোন দিয়েছে। তো আসলে আন্টির সাথে কথা বলতে বলতে আমার অনেক প্রিয় প্রিয় কিছু আপুরা আর অনেক প্রিয় আর একজন আন্টি আমাকে ফোন দিয়েছে, দিয়ে বলছে দীপা আমি তোমার জন্য পাতিল রেখে দিয়েছি, তুমি কি কাউকে পাঠাও, তোমার জন্য আমি পাতিল পাঠিয়ে দিচ্ছি। তো আসলে যখন এই পাতিলের কথাটা সব আন্টিরা সব আপুরা আমাকে ভালোবেসে ফোন দিয়ে বলছিল তখন এত বেশি আমি ইমোশনাল হয়ে গিয়েছিলাম যে আসলে সত্যি এটাই হচ্ছে ভালোবাসা, নিঃস্বার্থ ভালোবাসা। আসলে এই যে দুইটা বছর কাজ করছি, কি পেয়েছি ইউটিউব থেকে, অনেক কিছু পেয়েছি যেটা সত্যি আমি হয়তো টাকা দিয়ে কখনোই কিনতে পারতাম না। টাকা দিয়ে হয়তো সংসারের জিনিস কিনতে পারি, নিজের ভালো লাগার জিনিস কিনতে পারি, কিন্তু এই যে ভালোবাসা এগুলো সত্যি আমি কখনো কোনো দিনও পেতাম না। তো যাই হোক, সত্যি সব আন্টিদের প্রতি, আপুদের প্রতি আমার মন থেকে অনেক ভালোবাসা, অনেক সম্মান, অনেক শ্রদ্ধা সব সময় এভাবে আমাকে বোঝার জন্য।
আমি একজন মানুষ, আমি কিন্তু কখনোই ভুলের ঊর্ধ্বে না, আমার অবশ্যই ভুল ত্রুটি আছে, কিন্তু আমার ছোট বড় সব ভুল ত্রুটিগুলো আপনারা সাইডে রেখে আমাকে এতটা ভালোবাসা দেন, এটা ভেবে সত্যি আমি মাঝে মাঝে ইমোশনাল হয়ে যাই। তো যাই হোক, আসলে ভালোবাসার কথাগুলো বলতে বলতে টুকিটাকি আমি যে কিচেনটা গুছিয়ে নিচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। নতুন বাসায় এসে গত ভিডিওতে একটু শেয়ার করেছিলাম যে কিচেনটা একটু একটু করে গুছিয়ে নিচ্ছি। ঠিক যতটুকু গুছিয়েছিলাম আপনাদের সাথে ঠিক ততটুকুই আমি শেয়ার করেছিলাম। তো গত ভিডিওটা যখন দিয়েছিলাম, এই যে দেখতে পারছেন আমার ডিমের ঝুড়িটা, তো এই ডিমের ঝুড়িটা দেখে আমাদের সবার প্রিয় সুবর্ণা আপু বলছিল, আসলে সুবর্ণা আপুই বলি ইদানিং, যেহেতু আপুর ডাকনাম সুবর্ণা। আগে কিন্তু সবাই সাবিনা চিটিজি বলেই চিনতো। তো আসলে সাবিনা আপু আমাকে গত ভিডিওতে কমেন্ট করেছে, এই দীপা আপু তোমার কিচেনে সব কিছু দেখালে, এই মুরগির ডিমের ঝুড়িটা কেন দেখালে না? তো আজকে যখন ঝুড়িটা রেডি করছিলাম তখন আপুর কথা মনে হচ্ছিল, আপু সত্যি তোমার জন্য অনেক ভালোবাসা, তুমি খুব বেশি পছন্দ করো, এই ঝুড়ি একটা তুমি কিনে নাও। তো যাই হোক, এই যে সুন্দর মতো করে দেখেন কিচেনটা যতটুকু পেরেছি ততটুকুই গুছিয়ে নিয়েছি। আমার স্বাদ আর সাধ্যের মধ্যে যতটা সম্ভব ততটাই কিন্তু আমি করে নিই। তো আসলে সকালে নাস্তার পরে টুকিটাকি ঘরের কাজগুলো সারছিলাম। আর নতুন বাসাতে আসার পরে যেহেতু খালা একটু শীতের সময় সকাল সকাল আসে, খালা এসে সবার আগে ঘর ঝাড়ু দিয়ে ফার্নিচার ক্লিন করে মোটামুটি যখন কাজটা সেরে নেয়, যেদিন আমি বিছানা চাদরটা চেঞ্জ করি সেদিন আমি মোটামুটি অন্যান্য কাজগুলো সেরে তারপরে বিছানা চাদরটা বিছিয়ে নিই। যেহেতু শীতের সময় আসছে, কেন যেন মনে হচ্ছে কাজটা করেও শান্তি পাচ্ছি। গরমের সময় কাজ করতে গেলে একদম হাঁপিয়ে উঠি, আর আমার যেহেতু একটু শ্বাসকষ্টের প্রবলেম আছে, এজন্য ইদানিং যখনই কাজ করি একটু ভেবে চিন্তে কাজ করি। তবে যেটা বুঝছি এবারও হয়তো ভালোই শীত পড়বে। গতকাল থেকে অনেক বেশি শীত পড়ছে, আর শীতটা কিভাবে কাটাবো সুস্থভাবে এটাই টেনশন করছি। তো মোটামুটি আসলে ঘরের জন্য টুকিটাকি অনেক কিছুই করা লাগবে, যে কাজগুলো এখনও আমি গুছিয়ে উঠতে পারিনি, ইনশাল্লাহ একটু একটু করে গুছিয়ে উঠবো। আর এই যে দেখেন মোটামুটি বিছানাটা সুন্দর মতো করে গুছিয়ে নিয়েছি। তো আমার গত ভিডিওতে একজন আপু কমেন্ট করেছিলেন, দীপা আপু আপনি বিছানার চাদর কিভাবে এত টান টান করে পাতেন? তো আসলে তেমন কোনো কিছুই না আপুরা, আপনারা যেভাবে বিছানা গুছিয়ে নেন আমিও এভাবেই নিই। আসলে আমরা যারা ইউটিউবে ভিডিও মেক করি তারা হয়তো একটু সাজিয়ে গুছিয়ে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি, যার জন্য সব কিছু পারফেক্ট মনে হয়। মাঝে মাঝে আমরাও কিন্তু এলোমেলো করি। তো গত ভিডিওতে এই বিথি আপু আমাকে কমেন্ট করেছে, দীপা আপু আমার মনে হয় তুমি তোমার কিচেনে রান্না বাড়া করো না। তো না আপু, আমি সবসময় কিচেনে রান্না করি, আর কিচেনটা অনেক সময় এলোমেলো থাকে, সবসময় কিন্তু এভাবে পরিপাটি থাকে না। তো যাই হোক, আজকে সকাল থেকে অনেক কাজ করছি, ড্রয়িং, ডাইনিং, বেডরুমগুলো সব কিছু মোটামুটি গুছিয়ে নিচ্ছি।
শুধুমাত্র দুটো রুম বাকি আছে। দুটো রুমের মধ্যে একটা রুম মোটামুটি গুছিয়েছি, আর একটা রুম এখনও ধরিনি। তো ইনশাল্লাহ যখন গোছাবো তখন সুন্দর মতো করে আপনাদের সাথে শেয়ার করব। তো আমার এই চুলাটা নিয়ে গত ভিডিওতে একজন আপু কমেন্ট করেছেন, আপু এই চুলাটার প্রাইস কত নিয়েছে আর কেমন সার্ভিস দেয়। তো অনেক আপুদেরই কমন একটা কোশ্চিন থাকে এই চুলা নিয়ে। তো আলহামদুলিল্লাহ প্রথম দিকে আমি চুলাটা নিয়ে একটু সমস্যার সম্মুখীন হয়েছিলাম, যেহেতু আমার গ্যাসটা বেশি যাচ্ছিল। তো নজেল চেঞ্জ করার পরে গত দুই তিন মাস যে হয়ে গিয়েছে গ্যাস বিলটা একদমই কম আসছে। আর যেহেতু আমি এলপিজি ইউজ করি, আমি তো সরকারি গ্যাস ইউজ করি না, যার জন্য একটু হিসাব নিকাশ করে করব যে সেটাও পারি না। আসলে আমার সব রান্নাই আমি গ্যাসে করি, যতই হিসাব করতে যাই ততই যেন মনে হয় খরচটা বেড়ে যায়। যাই হোক, এখানে আজকে একটা নতুন তরকারি রান্না করব, আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি যে তরকারিটা আজকে রান্না করব সেটা হচ্ছে তেপাতা আলু। আসলে এটাকে সম্ভবত এই নামেই বলে। তো এটা আমার মা পাঠিয়েছে, আর এই আলুটা সম্ভবত ডিম দিয়ে সবাই রান্না করে। আমি আমার জীবনে মাত্র দুইবার রান্না করেছি এইবার দিয়ে। তো প্রথমে আমি আলুটাকে একটু সিলে সুন্দর করে একটু ভাপ দিয়ে নিয়েছি। মেটে আলু যেটা বলে সেটা কিন্তু না, এটা যে কিভাবে হয় কোথায় হয় সেটাও কিন্তু আমি জানি না। তো আমার মা পাঠিয়েছে, মা বেশ কিছু জিনিস পাঠিয়েছে, ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু শীত শুরু হয়ে গিয়েছে, মায়ের দেয়া ভালোবাসা অলরেডি পেয়ে গিয়েছি। আর শাশুড়ি সম্ভবত সপ্তাহ দশ দিনের মধ্যে আসবে। তো আজকে আবার আমার শাশুড়ি আমাকে ফোন করে বলছিল, দীপা তোমার জন্য কি নিয়ে আসবো। তো আসলে শাশুড়ি আসার কথা শুনে অনেক বেশি ভালো লাগছে। শাশুড়ি আসবে, ছোট ছোট দুটো ননদ আসবে, কিন্তু ভিতরে ভিতরে আবার অনেক বেশি মন খারাপ হচ্ছে। আমার শ্বশুর থাকলে হয়তো আমার শ্বশুরও আসতেন। তো আসলে গত দুই আড়াই বছর আগেই হবে, দুই বছর কি আড়াই বছর আগে যখন আমার অপারেশন হয়েছিল তখন আমার শ্বশুর আব্বু এসেছিলেন। তো ওই সময়টার কথা খুব বেশি মনে হচ্ছিল। আমরা মানুষ এরকমই, এখন বেঁচে আছি, কালকে যে থাকবো এর কোনো গ্যারান্টি নাই। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমাদের জন্য যেন সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি। তো মোটামুটি কিচেনটা আমি একটু একটু করে গুছিয়ে দিচ্ছি, তবে কিচেন যেটাই গুছাচ্ছি সেটাই মনে হচ্ছে না এভাবে না ওভাবে গোছাতে হবে। আসলে নতুন বাসায় আসলে যে কোনো জিনিস কোথায় রাখবো, কিভাবে রাখবো, একটু একটু করে বুঝতে বুঝতেই দেখবেন যে দশ পনেরো দিন কিভাবে কেটে যায়। তো অনেক আপুরা আমার গত ভিডিওতে কমেন্ট করেছিলেন, আপু এটাকে আপনার নিজের বাসা নাকি ভাড়া বাসা? তো যে আপুরা কমেন্ট করেছেন আমার কাছে মনে হচ্ছিল যে হয়তো পুরো ভিডিওটি দেখেননি। আসলে এটা আমার ভাড়া বাসা, আমি কিন্তু গত ভিডিওতেই জানিয়ে দিয়েছিলাম। অনেক আপুরা বলেছেন যে আপু আপনার এই বাসা ভাড়াটা কত? তো আসলে কিছু জিনিস আমি ভাবে ভিডিওতে বলতে চাই না, তবে মোটামুটি ভালোই ভাড়া নেয় এই বাসাটা। তবে ভাড়াটা যেমনই হোক না কেন মাশাল্লাহ বাসাটা আমার অনেক বেশি পছন্দ। তো সবাই দোয়া করবেন যেন মোটামুটি এই বাসাতে কোনো সমস্যা ছাড়াই যেন থাকতে পারি। তো আমার গত ভিডিওতে লিপি আপু কমেন্ট করেছে যে দীপা তোমার বাসাটা অনেক সুন্দর হয়েছে। তো আসলে লিপি আপু তো সবসময় কমেন্ট করে, আর লিপি আপু সবসময় আমাকে বলবে যে তুমি সুন্দর করে গোছাও, কিন্তু আমার মনে হয় আমার থেকেও লিপি আপুর গোছানো অনেক সুন্দর। আসলে লিপি আপু তো ভিডিও দেয় না, তবে একটু একটু করে আপুর বাসার ছবি ভিডিওগুলো যখন দেখি তখন আমার মনে হয় আমরা যে গোছানোটা এখন গোছাচ্ছি অনেক আগেই লিপি আপু সেটা গুছিয়ে তার বাসা পরিপাটি করে রেখেছে। তো আসলে অনেকের কাছ থেকে অনেক কিছু শেখার আছে। অনেক আপুরা আমাকে বলেন দীপা আপু আমরা আপনাকে দেখে শিখছি, আর আমি মনে করি আমি সব আপুদের থেকে শিখছি, যেখানেই যাই যেখান থেকেই ভালো কিছু দেখি আমি কিন্তু সেটা নিতে পছন্দ করি। তো যাই হোক, মোটামুটি যতটুকু পেরেছি গুছিয়েছি। আর এখন চলে এসেছি মুবিনকে খাবার দিয়ে একটু আড়ংয়ের থেকে নতুন বাসার জন্য প্রথম একটু কেনাকাটা করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এই কেনাকাটা করেছিলাম আগের যে বাসায় ছিলাম সেই বাসাটাতে থাকা অবস্থায়। তো আসলে আমি এখন যে জিনিসই কিনি ভেবে চিন্তে কিনি। তো অনেক দিন হয়েছে আমার ডিপ ফ্রিজের উপরের যে কাপড়টা আমি সবসময় দিয়ে সুন্দর মতো ডিপ ফ্রিজটা কাভার করে রাখি, তো ওই কাভারটা মোটামুটি কেমন যেন সাদাটা একটু ফেড মতো হয়ে গিয়েছে, আসলে একদম যে হোয়াইট ওটা কিন্তু নাই। তো মোটামুটি অল ইন অনেকগুলা দেখেছিলাম, এটাই বেশি ভালো লেগেছিল, তো এটাই নিয়ে নিয়েছি। এটার প্রাইস সম্ভবত পাঁচশো না কত টাকা নিয়েছে, আসলে বেশ কয়েকদিন আগে যেহেতু কিনেছিলাম দামটা মনে নেই। আর এই যে কিউট কিউট কিছু চামিচ নিয়েছি, এই চামিচগুলো নিয়েছি আমার নতুন জারের জন্য। আসলে আমার বাসায় যত প্লাস্টিকের জার আছে সব জারগুলো কিন্তু আমি মোটামুটি বাদ দিয়ে দিয়েছি, আর নতুন কিছু জার আমি অ্যাড করেছি যার জন্য জারের জন্য লাগবে। আর এই যে দেখতে পাচ্ছেন কিউট একটা স্ট্যান্ড, এই স্ট্যান্ডটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। অনেক আগে দেখেছিলাম শারমিন আপুর, আর বেশ কিছুদিন আগে আমাদের শিমু আপুর ভিডিওতে দেখেছিলাম। তো দেখার পরে আমি খুঁজছিলাম যে যদি পাই তাহলে নিব। তো আমার বাসার পাশের যে আড়ংটা ওটাতেই পেয়ে গিয়েছি, তো এটা নিয়ে নিয়েছি। এটা কোথায় রাখবো, কিভাবে রাখবো, কিভাবে সাজাবো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো মোটামুটি সব কাজকর্ম গুছিয়ে নিয়েছি, পুরো বাসাটা সুন্দর মতো করে গুছিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। গত ভিডিওতে অনেক আপু বলেছেন যে আপু আপনার বাসার পুরো ভিডিওটা একটু শেয়ার করবেন, হোম ট্যুর দিবেন। আসলে আমি ওভাবে আমার চ্যানেলে কোনো হোম ট্যুর আপনাদের সাথে শেয়ার করি না, কম বেশি আমি প্রতিদিনই কিন্তু আমার বাসাটা একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু আপনারা আমার সাজানো গোছানো ভিডিওটা পছন্দ করেন। তো আসলে সিঙ্কের পাশে মোটামুটি এভাবে দিয়েছি, তবে আমার কিচেনের জন্য বেশ কিছু জিনিস কেনা লাগবে। নতুন নতুন জিনিস দিয়ে একটু একটু করে যখন গোছাবো তখন মোটামুটি আপনাদের সাথে আরেকটু ভালো মতো শেয়ার করব।
যতটুকু গুছিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর মাশাআল্লাহ আমার কিচেনটা আমার এত ভালো লেগেছে এবার যে না মনে হয়েছে একদম পরিপূর্ণ একটা কিচেন, কোনো কিছুর কমতি নাই। কিন্তু কমতি হচ্ছে আমি যে একটু গুছিয়ে রাখবো সেটাই, ওভাবে করে এখনও পুরোপুরি গোছাতে পারিনি। যেগুলো আছে সেগুলো হয়তো আপনাদের সাথে ক্যামেরাতে শেয়ার করতে পারছি না। যখন পুরো কিচেনটা গুছিয়ে নিব তখন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো যতটুকু সম্ভব হলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর সারাদিন যে কাজ করেছি, কাজ করতে করতে দেখেন কত সময় হয়ে গিয়েছে, প্রায় পাঁচটার কাছাকাছি বেজে গিয়েছে। তবে যত দেরি হোক না কেন, যখন মনে হয় বাসার সব কাজ আমার গোছানো হয়ে গেছে তখন প্রশান্তির একটা নিঃশ্বাস ছাড়ি। তো আসলে আমরা প্রত্যেকটা মেয়েরাই এরকম, মোটামুটি সংসারের কাজ করতে কোনো রকমের আলসেমি লাগে না। এমনও সময় ছিল রাত একটা দুটো পর্যন্ত আমি ঘর গোছাতাম। ওর বাবা যখন ঘুমিয়ে যেত তখন যদি দেখতাম যে একটু এলোমেলো, তো তখন ওর বাবা যেন ঠিক না পাই একটু উঠে মাঝরাত্রে ঘরটা গুছিয়ে তারপরে আমি ঘুমাতাম। তো এখন এরকমটা একদমই হয় না, অনেক সময় খুব বেশি এলোমেলো করে ওভাবে আমি রেস্ট নিই, আসলে কাজের প্রেশারে যেটা হয়। তো যাই হোক, তামিম তামিমের রুমে পড়াশোনা করছিল। আসলে ও টিচার আসে বিকেলের দিকে, তো টিচার কেবলই চলে গেল, এখনও পড়ার টেবিল থেকে উঠিনি, যার জন্য আর ওর রুমটা আজকে শেয়ার করলাম না। আর মুবিন চলে গিয়েছে খেলতে। তো বিকেলের দিকে বাচ্চারা আমাদের বাসার সামনে খুব সুন্দর করে খেলাধুলা করে। ঢাকা শহরে বাসার সামনে একটু খেলাধুলার স্পেস থাকলে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, দেখেন শীতের সময় সবার বারান্দাতে ফুলে ফুলে ভরে গিয়েছে, অথচ আমার বারান্দাতে একটা ফুলের গাছও আমি লাগানোর সময় পাইনি। তো আজকে মনে হচ্ছিল যে না, আমার বারান্দাটা একদমই ফাঁকা ফাঁকা লাগছে। সব সময় কিন্তু আমার বারান্দাটা একদম ভরা ভরা থাকে গাছপালাতে, তো আসলে এই সময়টা একদম পাচ্ছি না। সালমাপুর গত ভিডিওতে দেখলাম কি সুন্দর সুন্দর গাছ লাগিয়েছে। আজকে আবার সালমাপুকে বলছিলাম তোমার বাসায় কত সুন্দর গাছপালা, অথচ আমার বাসায় কোনো রকম গাছপালা নাই। তো আসলে যেটা যতটুকু করে মানসিক শান্তি পাই সেটাই করি। তো গত বেশ কয়েকদিন আগে অনলাইন থেকে আমি একটা জিনিস কিনেছি, সেটা দিয়ে আমি মোটামুটি যে একটু কিছু ডেকোরেশন করব সেই সময়টুকু পাচ্ছি না। তো আজকে যখন ঘর গোছাচ্ছিলাম তখন এখানেই দিয়ে রেখেছি। দেখেন এই যে ছোট্ট একটা মাশরুম ল্যাম্প, এটা আমি অনলাইন থেকে নিয়েছি। তো এটা হচ্ছে ডেকোরাল থেকে নিয়েছি। সব আপুরা যেহেতু জানতে চান, এটা সম্ভবত সাড়ে বারোশো টাকা নিয়েছে। তো মাশাআল্লাহ এটা অনেক সুন্দর, রাত্রে যে কোনো জায়গায় রাখলে ভালো লাগে। তো ইনশাল্লাহ পরবর্তীতে যখনই কিছু সাজাবো আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।